আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আমার রান্নাঘরে। আজকে রান্না করব আমি মাছের ডিম ভুনা। সেজন্য নিয়ে নিয়েছি ডিম, চুলোয় বসিয়ে দিয়েছি একটা প্যান গরম হতে। প্যানটা আমার গরম হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটাকে আমি ভালো করে গরম করে নিব। বন্ধুরা, ওদিকে তেল গরম হচ্ছে, আমি এদিকে বলি, প্রথমে আমি মাছের ডিমটা সিদ্ধ করে নিয়েছি। এতে দিয়েছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সামান্য লবণ দিয়েছি, এলাচ, দারচিনি, তেজপাতা, লং দিয়ে আমি ভালো করে এটাকে সেদ্ধ করে নিয়েছি, যেন আঁশটে কোনো রকম গন্ধ না লাগে সেজন্য। প্রথমে দিয়ে দিচ্ছি কড়াইয়ে পেঁয়াজ কুচি, বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা আমি ভেজে নেব এখন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মশলাটা আমার কষা হয়ে গেছে। এর মধ্যে আমি তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিয়েছি। এরপরে ভালো মতো মশলাটা কষিয়ে নিয়েছি। এখন দিব অল্প সামান্য পানি। অল্প পানি দিয়ে এটাকে আরেকটু কষে নেব। ডিমটা দিয়ে দিব এর মধ্যে। এখন ডিমটাকে আমি ভালো করে কষে নিব।
দেখুন বন্ধুরা, ডিমটা আমার কষা হয়ে গেছে। এখন আমি দিব অল্প সামান্য পানি। দেখুন বন্ধুরা, এই যে মরিচের আমি গোড়া চিড়ে রেখেছি, এখন মরিচটা দিয়ে দিলাম এর মধ্যে। এখন এটাকে আমি নাড়া দিয়ে যতক্ষণ শুকনো না হয় ততক্ষণ চুলোর উপরে রেখে দেব। দেখুন বন্ধুরা, ডিমের পানি শুকিয়ে গেছে। এখন আমি এটা দিয়ে দিব ভাজা জিরে গুঁড়ো। ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। যেহেতু মাছের ডিম, মাছের ডিমে একটু বেশি করে ভাজা না হলে আঁশটে গন্ধ করে, সেজন্য আমি এটাকে পুরো ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার ডিম ভাজা হয়ে গেছে। ডিমটা আমি পুরোপুরি শুকনো করে ভেজে ফেলেছি। ডিম ভাজা কমপ্লিট, ডিম ভুনা হয়ে গেছে। এখন আমি এটাকে পরিবেশনের জন্য নিয়ে নিব। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে আমাকে অবশ্যই জানাবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন, আমার পেজটাকে ফলো করবেন। আপনাদের সবার কাছে আমার অনুরোধ, আমার পেজটাকে ফলো করে দিবেন আর আমার সাথেই থাকবেন সব সময়। আমি পরিবেশনের সময় দেখাবো, আপনারা জানাবেন কেমন হয়েছে আমার ডিম ভাজাটা। আমার ডিম ভুনাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবেই আমার সার্থকতা। আর সকলে ভালো থাকবেন। বন্ধুরা, ফিরে আসলাম। এই যে দেখেন আমার মাছের ডিম ভুনাটা হয়ে গেছে। আমরা এখন এটাকে পরিবেশন করব, সেজন্য প্রস্তুত হয়ে গেছে। আমি এটা কড়াই রেখে দিয়েছি, তুলিনি, কারণ এটা বারে বারে গরম করতে হবে। গরম না করলে মাছের ডিম গন্ধ লাগে, সেজন্য এটা কড়াই রেখে দিয়েছি। কেমন লাগলো আমার ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাকে জানাবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন, আমার পেজটা ফলো দিবেন, আমার পেজে কমেন্টস করবেন, আপনারা অবশ্যই লাইক দিবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমার সাথে সবসময় সঙ্গ দিবেন আপনারা, এটা আপনাদের কাছে আশা করি। আর আমার ইউটিউব পেজটা ফলো করে দিবেন।
সকলেই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।